সুবর্ণচর আট নং মোহাম্মদপুর ইউনিয়ন।
এটা একটু বলতে পারবেন?
এগ্রিকোলা এগ্রিকোলা লিমিটেডের আপনার রেভিনা ওয়ান। আলহামদুলিল্লাহ আমার কাছে খুব একটা ভালো, এটা এই গাছটা ভাইরাস মুক্ত এবং ফলও ভালো। এটা আমি যে বাজারে নিই, বাজারে আমার এটা ফলও ভালো।
তো এখন আপনার যে ঢেঁড়সের একটা ইয়া থাকে, কিন্তু গিটগুলি ঘন থাকলে ফলন বেশি হয়। তা আমাদের এটা গিটও তো মনে হয় আপনার কাছে এই যে গিট, একটা গিট থেকে আরেকটা গিটের দূরত্ব তো মনে হয় অনেক কাছাকাছি, ঘন ঘন,
না না না, এটা খুব আমার কাছে খুব ভালো। এটা গোড়া থেকে আবার ঠাইলো সারে প্রতিটা ঠালে ঠালে গিরে গিরে প্রতিটা ঠালে ভেন্ডি, এবং এটা খুব ভালো। এটা এতটুকু এতটুকু হইলো, আমি তো আজকে উঠে ফেলেছি সকালে, এটা এতটুকু হইলো এটা বাতি হয় না, মানে না, এটা আবার চব্বিশ ঘন্টার ভিতরে এটা চব্বিশ ঘন্টা লাগে না, বারো ঘন্টার ভিতরে এটা ফলনটা আর প্রায় তিরিশ হাজার টাকার মতো খরচ হয়েছে।
ভিতরে কোনো বিচ্ছি দেখা যায় না। জি,
এবং আমার এখানে আমি প্রায় সত্তর হাজার টাকার মতন বিক্রি করে ফেলছি।
ও আচ্ছা আচ্ছা।
না না, কোনো কোনো রোগে নাই, এটা ভাইরাস মুক্ত ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমি চাইছি এই বীজটা, আমি এবারে নতুন, আমি নতুনে নতুন অবস্থা আমার কাছে এটা যারা আসে সবাই আল্লাহ নামে একটা সুনাম করতেছে, আর আমিও দেখতেছি অনেক ভালো।
আমরা তো সচরাচর দেখি যে ভেন্ডি জমিতে গেলে অন্তত কিছু গাছ হলেও আপনার মোজাইক ভাইরাস হয়, হলুদ ভাইরাস হয়, কিন্তু আপনার জমি একটা ফার্স্ট টু লাস্ট বারো করাতে আমি একটি গাছও আমি পাইলাম না যে গাছটাতে রোগ রোগ আসছে।
না না না, এটা না না এটা এটা কোনো ভাইরাস নাই, এটা ভাইরাস মুক্ত আলহামদুলিল্লাহ। এটা খুব ভালো, বীজও ভালো। সুবর্ণচর আট নং মোহাম্মদপুর ইউনিয়ন।
এটা একটু বলতে পারবেন?
এগ্রিকোলা এগ্রিকোলা লিমিটেডের আপনার রেভিনা ওয়ান। আলহামদুলিল্লাহ আমার কাছে খুব একটা ভালো, এটা এই গাছটা ভাইরাস মুক্ত এবং ফলও ভালো। এটা আমি যে বাজারে নিই, বাজারে আমার এটা ফলও ভালো।
তো এখন আপনার যে ঢেঁড়সের একটা ইয়া থাকে, কিন্তু গিটগুলি ঘন থাকলে ফলন বেশি হয়। তা আমাদের এটা গিটও তো মনে হয় আপনার কাছে এই যে গিট, একটা গিট থেকে আরেকটা গিটের দূরত্ব তো মনে হয় অনেক কাছাকাছি, ঘন ঘন,
না না না, এটা খুব আমার কাছে খুব ভালো। এটা গোড়া থেকে আবার ঠাইলো সারে প্রতিটা ঠালে ঠালে গিরে গিরে প্রতিটা ঠালে ভেন্ডি, এবং এটা খুব ভালো। এটা এতটুকু এতটুকু হইলো, আমি তো আজকে উঠে ফেলেছি সকালে, এটা এতটুকু হইলো এটা বাতি হয় না, মানে না, এটা আবার চব্বিশ ঘন্টার ভিতরে এটা চব্বিশ ঘন্টা লাগে না, বারো ঘন্টার ভিতরে এটা ফলনটা আর প্রায় তিরিশ হাজার টাকার মতো খরচ হয়েছে।
ভিতরে কোনো বিচ্ছি দেখা যায় না। জি,
এবং আমার এখানে আমি প্রায় সত্তর হাজার টাকার মতন বিক্রি করে ফেলছি।
ও আচ্ছা আচ্ছা।
না না, কোনো কোনো রোগে নাই, এটা ভাইরাস মুক্ত ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমি চাইছি এই বীজটা, আমি এবারে নতুন, আমি নতুনে নতুন অবস্থা আমার কাছে এটা যারা আসে সবাই আল্লাহ নামে একটা সুনাম করতেছে, আর আমিও দেখতেছি অনেক ভালো।
আমরা তো সচরাচর দেখি যে ভেন্ডি জমিতে গেলে অন্তত কিছু গাছ হলেও আপনার মোজাইক ভাইরাস হয়, হলুদ ভাইরাস হয়, কিন্তু আপনার জমি একটা ফার্স্ট টু লাস্ট বারো করাতে আমি একটি গাছও আমি পাইলাম না যে গাছটাতে রোগ রোগ আসছে।
না না না, এটা না না এটা এটা কোনো ভাইরাস নাই, এটা।